এসএসসি পরীক্ষার্থী 2025। তো ঢাকা বোর্ডের সেট কোড গ নাম্বারটা দেখতেছি আমরা সমাধান। তো এটি হচ্ছে তোমাদের ঢাকা বোর্ডের অন্যান্য সেট কোড তাদের সাথে মিলিয়ে নেবে। তো এখানে তোমাদের প্রথম যে প্রশ্নটা, এখানে তোমাদের প্রথম প্রশ্নের আনসারটি হবে খ নাম্বারটা, এবং 2 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে এটা খ নাম্বারটা হবে, এবং 3 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে ক নাম্বারটা, ঠিক আছে। 4 নম্বর হবে তোমাদের এখানে 4 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা, 5 নম্বর এটাও গ নাম্বারটা হবে, দেখতে পাচ্ছ 5:6, এবং 6 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের গ নাম্বারটা। 7 নম্বর এটা হচ্ছে তোমাদের খ নাম্বারটা হবে, এবং এরপর রয়েছে তোমাদের 8 নম্বর, 8 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে অর্থাৎ ক নাম্বারটা হবে, এবং 9 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের গ নাম্বারটা, 10 নম্বর এটাও গ নাম্বারটা হবে, 11 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে খ নাম্বারটা হবে, ঠিক আছে। 12 নম্বর এটা খ নাম্বারটা হবে, এবং 13 নম্বর এটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, 14 নম্বর এটা খ নাম্বারটা হবে। তো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে এসএসসি পরীক্ষার্থী 2025 তোমাদের আজকে আলহামদুলিল্লাহ আমাদের দেওয়া সাজেশন থেকে কমন ছিল। যারা পিডিএফ ফাইল অল সাবজেক্ট নিতে চাও বাকি পরীক্ষাগুলোর জন্য সিকিউ এবং এমসিকিউ সহ, নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে সহজে কিন্তু নিতে পারবা এবং মোবাইলে নিতে পারবা। যেহেতু পিডিএফ ফাইল দিচ্ছি, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবা। আচ্ছা, 15 নম্বর প্রশ্নের উত্তরটা হবে গ নাম্বার, এবং 16 নম্বর প্রশ্নের উত্তরটা হবে এটা খ নাম্বারটা হবে, এবং 17 নম্বর এটা হচ্ছে অর্থাৎ ক নাম্বারটা হবে, ঠিক আছে। 18 নম্বর এটা হবে তোমাদের গ নাম্বারটা, এবং 19 নম্বর হবে খ নাম্বারটা, এবং 20 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে ক নাম্বার, এবং অর্থাৎ 21 নম্বর প্রশ্নের উত্তরটা হবে গ নাম্বারটি, এবং 22 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা। 23 নম্বর এটা হচ্ছে ক নাম্বারটা হবে, এবং তারপরে 24 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং 25 নম্বর এটা হচ্ছে খ নাম্বারটা, এবং 26 নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে, এবং 27 নম্বর এটা হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে, এবং তারপর 28 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের গ নাম্বার, 29 নম্বর হচ্ছে খ নাম্বারটি, এবং 30 নম্বর এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটি হবে।